পাকিস্তানের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক একটি জায়গায় থমকে ছিল। একাত্তর নিয়ে ক্ষমা চাইলেই সম্পর্ক উন্নয়ন সহজ হবে বলে মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা। বিকেলে মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন তৌহিদ হোসেন। এ সময় তিনি আরও জানান, লেবাননে বাংলাদেশিদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
নির্বাচন প্রসঙ্গে তার সময়সীমা, নির্বাচন।
সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফর নিয়ে সংবাদ সম্মেলন করেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টা জাতিসংঘের অধিবেশনের পাশাপাশি ১২টি সভা ও ২৫ দেশের সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। তাদের কাছে অন্তর্বর্তী সরকারের কর্মপরিকল্পনা তুলে ধরা হয়েছে। কেউ এদেশের আগামী নির্বাচন নিয়ে প্রশ্ন করেনি।
হবে, তাদেরকে 3 মাস সময় দেওয়া হয়েছে, অর্থাৎ এন্ড অফ ডিসেম্বর অথবা আর্লি জানুয়ারি তারা তাদের রিকমেন্ডেশন প্লেস করবে। তখন আরও কিছু স্টেক হোল্ডারের সাথে আলাপ আলোচনার প্রশ্ন আছে। তখন সত্যিকার অর্থে তখনই কিন্তু রোডম্যাপটা ঠিক করা যাবে। তখন রোডম্যাপের মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় যেটা লাগবে বলে মনে করা হবে ওইটুকুই হলো লিমিট। এর চেয়ে বেশি একদিনও ওই সরকার থাকবে না। এটাই হলো তাদেরকে আমরা ইন জেনারেল বলে দিয়েছি।
প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বৈঠক প্রসঙ্গে জানতে চাইলে উপদেষ্টা বলেন, এটি ছিল সৌজন্য সাক্ষাৎ, তবে ভবিষ্যৎ দ্বিপাক্ষিক আলোচনায় ঢাকা অবশ্যই ৭১ ইস্যুতে কথা বলবে।
ধারণা দেওয়ার চেষ্টা করিনি যে একাত্তরকে বাদ দিয়ে আমরা ভালো সম্পর্ক করার চেষ্টা করব। ভালো সম্পর্ক অবশ্যই করার চেষ্টা করব, তবে একাত্তরও থাকবে। এই সাহসটুকু দেখায় পাকিস্তানের কোনো সরকার যে তারা আসলে যে এখানে যে ঘটনাটা ঘটেছিল সেটাকে তারা উদ্ধৃত করে এবং বলে যে আমরা এই জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। এই কথাটা যদি বলে তাতে কিন্তু কোনো দোষের কিছু নেই। সম্পর্ক স্বাভাবিককরণ এবং সহজ রাখা অনেক সহজ হয়ে যাবে। তবে পাশাপাশি আমি মনে করি যে এই কারণে একেবারে সম্পর্ক আটকে রাখা সেটারও কোনো প্রয়োজন নেই।
তিনি আরও জানান, লেবাননে যুদ্ধাবস্থা অবনতি হওয়ায় প্রবাসী বাংলাদেশিদের ফিরিয়ে আনা জটিল হয়ে পড়েছে, তবে তাদের সুরক্ষা নিশ্চিতে দূতাবাস কাজ করে যাচ্ছে।
এখনও ইভাকুয়েশন ওই পার্সে শুরু করিনি, কিন্তু এগুলি নিয়ে কিছু কথাবার্তা হয়েছে আইওএম এর সাথেও।
Nafiza Doula, Independent News, Dhaka.